একটি ঐতিহাসিক মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি দর্শক বন্ধুরা। সত্যিকারের এরকম দৃশ্য, এই মুহূর্তটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনে, কারণ একটি ঐতিহাসিক মুহূর্ত। আবারও বলছি, কারণ আজকে আবুধাবিতে স্থাপিত হচ্ছে প্রথম হিন্দু মন্দির। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ভারতীয় নাগরিক হিসাবে আজকে সত্যিকারের আমাদের ছাতি চওড়া হচ্ছে। সত্যিকার এই শব্দটা বলতে বাধ্য হচ্ছি, কারণ সত্যিকারে যখন নিজের দেশ ভারত, ভারতের নাম যশ খ্যাতি দেশ বিদেশে, বিদেশে বিশেষ করে ছড়িয়ে পড়ে, তখন কার ভালো লাগবে না? এই যে দৃশ্যটা দেখছি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যে ছবিটা দেখছি, এবং দেখুন দুদিকে ভারতীয় ইন্ডিয়ান ফ্ল্যাগ বিদেশের মাটিতে এরকমভাবে সাদর আমন্ত্রণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি গেছেন এবং ওনাকে আমন্ত্রণ করা হয়েছে। এর আগে সত্যিকারে বলছি, বাধ্য হচ্ছি, এর আগে এরকম দৃশ্য খুব কম দেখেছি, খুব রেয়ার দেখেছি। মানে বিশ্বের বাজারে বিদেশে ভারতকে এত সম্মান, ভারতকে এত সম্মান প্রদর্শন, ওভারঅল ভারতের নাম যশ খ্যাতি সত্যিকারে খুব কম দেখেছি। বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। অবশেষে করেই ফেললেন অযোধ্যা রাম মন্দিরের পর এবার আবুধাবিতে সর্ববৃহৎ হিন্দু মন্দিরে উদ্বোধন করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আপনারা দেখতে পাচ্ছেন স্বাগত জানাচ্ছেন বিএপিএস সংগঠনের সর্বোচ্চ মহারাজেরা স্বাগত জানাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রীকে। অতি গর্বের মুহূর্ত, আবারও বলছি, কারণ মুসলিম দেশে সর্ববৃহৎ হিন্দু মন্দির উদ্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখতে পাচ্ছেন যে মন্দির চত্বর ঘুরে দেখছেন প্রধানমন্ত্রী। এবং এই মন্দিরে আজকে আরও একটি কথা পাশাপাশি বলতে হবে যে এই মন্দিরের দর্শক আসনে দেখা গিয়েছে কিন্তু এক ঝাঁক বলি তারকাকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, বলি তারকারা পর্যন্ত গেছে এই ঐতিহাসিক মুহূর্ত দেখবার জন্য। তারই কিছু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি এবং আরও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওতে। যেটা জানা যাচ্ছে যে আবুধাবির এই হিন্দু মন্দির উদ্বোধনে পৌঁছে গিয়েছেন বলিউড অভিনেতা অক্ষয় কুমার থেকে শুরু করে বিবেক ওবরয় এবং সঙ্গীত শিল্পী শঙ্কর মহাদেবন। দুবাইয়ের আবুধাবি শেখ জায়েদ হাইওয়ের ধারে নির্মাণ করা হয়েছে এই মন্দিরটি। প্রায় 700 কোটি টাকা খরচ করে এই হিন্দু মন্দির স্থাপন করা হলো। 700 কোটি টাকা খরচ করে এই মন্দির নির্মাণ করা হয়েছে। এবং ছোট্ট ছোট্ট ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা শেয়ার করবার চেষ্টা করব। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 18 লাখ ইট ব্যবহার করা হয়েছে এই মন্দির নির্মাণে, 18 লাখ ইট। আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে ভূকম্পন অর্থাৎ ভূমিকম্প এবং আবহাওয়ার গতিবিধি মাপার জন্য 300টির বেশি সেন্সার মেশিন বসানো এই মন্দিরের ভিতরে। বুঝতে পারছেন কতটা অত্যাধুনিকভাবে বানানো হলো এই মন্দিরকে। 300টির বেশি সেন্সার মেশিন যা ভূমিকম্প এবং আবহাওয়ার গতিবিধি মাপার জন্য বসানো হয়েছে। আরও একটি জিনিস, এই মন্দির নির্মাণে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কোনো ধাতু ব্যবহার করা হয়নি, কোনো ধাতু ব্যবহার করা হয়নি এই মন্দির নির্মাণে। পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মন্দির এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে এবং সমস্ত মানুষ বলছে, যেটা আমাদের কাছে খবর উঠে আসছে যে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মন্দির উদ্বোধন করলেন কিন্তু আজকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আর এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন কিন্তু আবুধাবিতে বসবাসকারী হাজার প্রবাসী মানুষ। বিশাল এই মন্দিরে পূজিত হতে চলেছে, আজকের পর থেকে পূজিত হতে চলেছে প্রভু রাম, সীতা, কৃষ্ণ, আয়াপ্পন এবং স্বামী নারায়ণ। আজকের পর থেকে এনাদের পুজো হতে চলেছে এই মন্দিরে। 27 একর জমির ওপর দেখতে পাচ্ছেন যে মন্দিরটি আপনারা, এই মন্দিরটি কিন্তু 27 একর জমির ওপর কিন্তু নির্মাণ করা হলো। আর এই জমি প্রদান করেছে কিন্তু আমির শাহী সরকার। বুঝতে পারছেন? আবারও বলছি কেন একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ বিদেশের মাটিতে আমাদের হিন্দু মন্দির, একটি বিশাল মন্দির স্থাপন করা হলো এবং তা আজকে উদ্বোধন করা হচ্ছে এবং সেই মন্দির স্থাপনে সাহায্য করছে আমির শাহী সরকার। সত্যিকারে বলছি আমি আমার চ্যানেলের পক্ষ থেকে হ্যাটস অফ এই সমস্ত মানুষকে, হ্যাটস অফ। আবারও বলছি, আগামী 28শে ফেব্রুয়ারি থেকে এই মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য খুলে যাচ্ছে, যেমনটা ইনফরমেশন তথ্য আমাদের কাছে উঠে আসছে। আগামী 18ই ফেব্রুয়ারি থেকে এই দরজা, এই মন্দিরের বিশাল দরজা কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে যাচ্ছে। দুই দফায় প্রধানমন্ত্রী হয়ে মোট এখনো পর্যন্ত 7বার কিন্তু সংযুক্ত আরব আমিরশাহিতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ইউএই সফরে ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে পেমেন্ট প্ল্যাটফর্ম এবং ডোমেস্টিক ডেবিট বা ক্রেডিট কার্ডের ইন্টারলিঙ্ক নিয়ে গুরুত্বপূর্ণ চুক্তি ইতিমধ্যে কিন্তু স্বাক্ষর হয়ে গেছে। তো অতএব এর মাধ্যমে ভারত এবং আরব আমিরশাহির মধ্যে আজকের পর থেকে ইউপিআই ট্রানজাকশান করা যাবে, অর্থাৎ এই দেশ থেকে ওই দেশে এবং ওই দেশ থেকে এই দেশে মধ্যে ইউপিআই ট্রানজাকশান করা যাবে, যেমনটা জানা গেল। আবারও বলছি দর্শক বন্ধুরা, সত্যিকারের আমি আমার জীবন এখনো পর্যন্ত বলছি, কোনো প্রধানমন্ত্রীকে এত সম্মান এবং ভারতকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের হাতে ধরে বিকাশ করছে, তার জন্য স্যালুট করতেই হবে মাননীয় প্রধানমন্ত্রীকে। এর আগে বিভিন্ন সরকারের আমলে এরকম দৃশ্য কিন্তু দেখা যায়নি, এটা স্বীকার করতে বাধ্যই হচ্ছি আমরা। আর পাশাপাশি এই কথাটা অবশ্যই বলতে বাধ্য হচ্ছি যে মোদি হে তো মুমকিন হে, এই যে কথাটা সত্যিকারে এই কথাটা এখন ফলপ্রসূ হয়ে উঠছে কিন্তু, মোদি হে তো মুমকিন হে। আরও এরকম আপডেট আপনাদের সঙ্গে প্রোভাইড করতে চলেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। যদি পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা পারলে শেয়ার করবেন আপনাদের আশেপাশে মানুষের মধ্যে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।